হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ niramish muloghonto। খেতে এত ভালো হয় এই রেসিপিটা, চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। সবার প্রথমে এখানে আমি মূলো আর আলু নিয়েছি। মূলোটার গাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার একটু গ্রেট করে নেব। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য একটু জিরে। ফোড়নটা যখন একটু লাল হয়ে যাবে দিয়ে দেবো আদা বাটা আর একটা দিয়ে দেবো টমেটোর টুকরো। দু মিনিটের মতন একটুখানি ভেজে নেব। যখন দেখব টমেটোটা একটু নরম হয়ে গেছে, টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে এক দেড় মিনিট একটুখানি ভেজে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হলুদ, হাফ চামচ করে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। সবগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো গ্রেট করে রাখা মূলোটা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। গ্যাস আস্তে দিয়ে দশ থেকে বারো মিনিট ঢাকা দিয়ে রাখবো। মূলো দিয়ে যেই জলটা বেরিয়ে আসবে তাতেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। আর যদি মনে হয় যে না আলু সিদ্ধ হয়নি, জলের প্রয়োজন, তাহলে অল্প একটু জল এখানে অ্যাড করতে পারো। আমার মূলোর ভেতর থেকে যে জলটা বেরায় তাতেই আমার আলুগুলো ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার দু চারবার একটুখানি নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্স আনার জন্য একটুখানি মিষ্টি ঘি আর গরম মশলা। দিয়ে আবার একটু নাড়াচাড়া ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা না গরম ভাতের সাথে এত ভালো লাগে, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.